প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আপনারা সবাই ১২ তারিখের প্রোগ্রামকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এজন্য সকলকে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সারা দেশ থেকে সারাদিন অসংখ্য ফোন রিসিভ করছি। সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কোথাও না কোথাও আজকে প্রস্তুতি সভা হচ্ছে শিক্ষকরা। আমি অনেকগুলো মিটিংয়ে আজকে যুক্ত হয়েছি, ভার্চুয়ালি বক্তব্য রেখেছি। আজকে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের যশোর জেলার কেশবপুরের উপজেলা কমিটি গঠন হয়েছে, আমি ওখানে ভার্চুয়ালি বক্তব্য রেখেছি। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কমিটি ঘোষণা করা হয়েছে, আমি ওখানে বক্তব্য রেখেছি। খুলনা থেকে আমাদের খুলনা মহানগরীর দায়িত্বশীল প্রিন্সিপাল বাদশা খান স্যার ফোন করেছিলেন, ওনার শিক্ষকদের নিয়ে উনি মিটিং করেছেন, ওখানে আমি ভার্চুয়ালি বক্তব্য রেখেছি। বিভিন্ন জায়গায় ভার্চুয়ালি আজকে বক্তব্য রাখতে হয়েছে, অসংখ্য শিক্ষকের সাথে কথা বলেছি। যেইভাবে শিক্ষকদের আমরা সাড়া পাচ্ছি, আমাদের বিশ্বাস এই আন্দোলনে ১২ তারিখে লক্ষাধিক শিক্ষক উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমাদের প্রস্তুতি চলছে এবং চলবে। বিভিন্ন গোয়েন্দা সংস্থা এবং পুলিশ প্রশাসন সহ বিভিন্নভাবে আমার সাথে তারা বিভিন্নভাবে যোগাযোগ করছিলেন আমাদের আন্দোলনের বিষয়ে। তারা আমাদের আপডেট জানার চেষ্টা করছিলেন, আমাদের সম্ভাব্য উপস্থিতি, আমাদের দাবি দাওয়া কি, এগুলো আমি লিখিত আকারে দিয়েছি। ওনাদের পক্ষ থেকে একটা প্রচেষ্টা অব্যাহত ছিল। আমাকে ওনারা বলেছিলেন যে আমরা চেষ্টা করছি, দেখি এর মধ্যে কোনো একটা সমাধান করা যায় কিনা। আমি তাদেরকে বলেছি আমাদের দাবি দাওয়া যেহেতু যদি সরকার মেনে নেয়, আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করব। কারণ আমাদের উদ্দেশ্য সরকারকে বেকায়দায় ফেলা না, আমাদের উদ্দেশ্য কোনো রকমের অস্বস্তিকর পরিবেশ তৈরি করা না। আমরা শান্তিপূর্ণভাবে সুশৃঙ্খল আন্দোলন করতে চাই। যেহেতু সরকার ৫০০ টাকার প্রজ্ঞাপন দিয়েছে, এটা আমরা ক্ষুব্ধ হয়েছি, আমাদেরকে হতাশ করেছে, আহত করেছে, এটা আমাদের কাছে প্রতারণা মনে হয়েছে, প্রহসন মনে হয়েছে, তামাশা মনে হয়েছে। এই জন্য সারা বাংলাদেশের শিক্ষক ক্ষুব্ধ হয়েছে। আমরা পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের আন্দোলনটা কন্টিনিউ করার জন্য আমরা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করছি। আপনারা ইতিমধ্যে বিষয়টি জেনেছেন। ওনারা সম্ভবত সরকারের সাথে বিষয়টি নিয়ে লিয়াজও করেছে, এই জন্য সরকার, এটা কিন্তু পূর্ব ঘোষিত কোনো মিটিং না, তাৎক্ষণিকভাবে সম্ভবত মন্ত্রণালয় সিদ্ধান্তটি নিয়েছে। আমরা মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আশা করি তাদের মিটিংয়ের মাধ্যমে হয়তো একটি সুরাহা হবে, আমরা সেই বিশ্বাস রাখি। তবে জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে এটিও স্পষ্টভাবে জানাতে চাই, আমরা কিন্তু সরকারের কাছে অনেক কিছু চাইনি। আমি বিষয়টি আগেও আপনাদের সামনে আমি বিষয়টি ক্লিয়ার করেছি। ওনারা আমাদের ১৩ তারিখের আন্দোলনের আগেই ওনারা অর্থ মন্ত্রণালয়কে ডিউ লেটার দিয়েছিলেন বাড়ি ভাড়া ১,০০০কে ২,০০০ করার জন্য, মেডিকেল ৫০০কে ১,০০০ করার জন্য এবং কর্মচারী ভাইদের জন্য ৭৫% উৎসব ভাতার জন্য ডিউ লেটার দিয়েছিলেন। আমি যখন উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম যে আমাদের মূল দাবি হচ্ছে আমাদেরকে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া দিতে হবে, এটা যদি আপনি না দেন এমপিওভুক্ত শিক্ষা কিন্তু স্থবির হয়ে পড়বে। তিনি সকলের সামনে বলেছিলেন যে পার্সেন্ট আকারে বাড়ি ভাড়ার বিষয়টি আমি মেনে নিলাম। আমি তাকে তিনি তখন বললেন যে আপনাদের প্রত্যাশা বলেন। আমি তখন বলেছিলাম যে মেডিকেল ভাতা যেহেতু আপনারা ১,০০০ টাকা ডিউ লেটার দিয়েছেন, ১,০০০ সাথে যদি আপনারা আরো ৫০০ টাকা অ্যাড করে দেন তাহলে মেডিকেল ভাতার যে বৈষম্যটি রয়েছে এটা একেবারে দূর হয়ে যাবে। এটা নিয়ে আমাদের আর কোনোদিন আন্দোলন করতে হবে না। আপনারা মেডিকেল ভাতাটা ১,৫০০ টাকা করে দিবেন। এবং তাকে আমরা বলেছিলাম যে বিবেকবান শিক্ষক হিসাবে আমরা আপনাদের কাছে এমন কিছু চাইবো না যেটা আসলে এই সরকারের সক্ষমতা নেই। আমরা সরকারকে তখন উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম যে স্যার, আমরা যেটা এই বাজেটে এই সরকারের পক্ষে বাস্তবায়ন সম্ভব আমরা সেই দাবিটি শুধু আপনাদের কাছে রাখবো। সেটি হচ্ছে আমাদের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে ২০% বাড়ি ভাড়া আপনাকে দিতে হবে। এটা স্যার আমাদের পক্ষ থেকে আপনার কাছে প্রস্তাব। আর মেডিকেল ভাতা যেহেতু আপনি ১,০০০ করেছেন, ডিউ লেটার দিয়েছেন, এটা স্যার ১,৫০০ করে দিবেন। আর কর্মচারীদের উৎসব ভাতা ৭৫, এটা হলে আমাদের কোনো আর আপত্তি থাকবে না। তখন তিনি বললেন যে আপনারা আপনারা হিসাব দেন, আপনারা একটা হিসাব জমা দেন, আমি অধিদপ্তরগুলো থেকে হিসাব আনবো, সামারি করে আমি অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলবো। আপনারা জানেন আমরা তখন আমরা হিসাব নিজেরা দিলাম মন্ত্রণালয়ে গিয়ে, আমরা উপদেষ্টা মহোদয়ের সাথে ফের দেখা করি, দুই সচিব মহোদয়ের সাথে ফের দেখা করি, অন্যান্য কর্মকর্তাদের সাথে কথা বলি। তো ওনারা পরবর্তীতে অধিদপ্তরে চিঠি দিয়েছেন, তিনি অধিদপ্তরগুলো থেকে চিঠি দিয়ে হিসাব এনেছেন, এনে ওনারা সামারি করে অর্থ মন্ত্রণালয়ে গত ৫ তারিখ পাঠিয়েছেন। তো আমরা আমাদের এই বিষয়ে আমরা আমাদের অবস্থান পরিষ্কার করতে চাই যে আমরা এমন কিছু চাইনি যেটা সরকারের পক্ষে সম্ভব না। সুতরাং আমরা যে দাবিগুলো করেছি, আমাদের ২০% বাড়ি ভাড়া, আমরা ২০%-এর নিচে কোনোভাবে বাড়ি ভাড়া মেনে নিব না। আমি গোয়েন্দা সংস্থা এবং মিডিয়ার ভাই যারা আছেন, যারা আমাদের আইডিতে আমাদের সাথে যুক্ত আছেন, তাদেরকে অনুরোধ করব সরকারের শীর্ষ মহলে আপনারা এই বার্তাটি পৌঁছে দিবেন। আমরা কোনোভাবেই ২০%-এর নিচে বাড়ি ভাড়া মেনে নেব না। এটা আমাদের জাতীয় কল্যাণ প্রত্যাশী জোটের এটা সকলের সিদ্ধান্ত। আমাদেরকে অবশ্যই অবশ্যই ২০% বাড়ি ভাড়া দিতে হবে। এখানে মাত্র ৩,০০০, ৩,৫০০ কোটি টাকা আপনার লাগে বাড়ি ভাড়া। এটা এত বড় বাজেট থেকে শিক্ষকদের জন্য দেওয়া এটা কোনো ব্যাপারই না। শুধু সরকারের সদিচ্ছার দরকার। সরকার সদিচ্ছা থাকলে, সরকার চাইলে আজকের মধ্যে প্রজ্ঞাপন জারি করা সম্ভব। সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, ২০% বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন জারি করেন।
১৫০০ টাকার মেডিকেল ভাতার প্রজ্ঞাপন জারি করেন এবং কর্মচারীদের জন্য ৭৫% উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করেন, আমরা আমাদের আন্দোলন প্রত্যাহার করে আমরা আমাদের শ্রেণীকক্ষে অবস্থান করব। আমরা এখান থেকে কোথাও যাব না। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা যেহেতু সরকারের বেতনভোগী, সুতরাং সরকারের বিভিন্ন কাজে আমরা মাঠ পর্যায়ে সহযোগিতা করি। আমরা আপনাদেরকে সহযোগিতা করতে চাই। বিশেষ করে টিকার একটি কর্মসূচি রয়েছে ১২ তারিখ থেকে টাইফয়েডের যে টিকা কর্মসূচি শুরু হবে, এখানে আমাদের একটা অংশগ্রহণ ওখানে থাকবে আমাদের শিক্ষকদের। সুতরাং যেহেতু এই কাজটা শুরু হবে স্কুল, কলেজ, মাদ্রাসাকে শিক্ষার্থীদেরকে নিয়ে, সুতরাং এখানে আমাদের একটা সম্পৃক্ততা রয়েছে। আমরা চাই সরকারের এই কার্যক্রমে আমরা অংশী হওয়ার জন্য, আমরা সহযোগী হওয়ার জন্য। আমরা চাইবো আজকের মিটিংয়ে ২০% বাড়ি ভাড়ার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে দ্রুত সরকার প্রজ্ঞাপন জারি করে শিক্ষকদের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, যে তাদেরকে যে অসম্মান করা হয়েছে, এই ক্ষোভ দূর করবেন, তাদেরকে অসম্মান থেকে মুক্ত করবেন, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং গোয়েন্দা সংস্থার ভাইদের কাছে অনুরোধ করবো আমাদের বার্তাটি আমাদের যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, অফিসিয়াল আছেন, আপনারা তাদের কাছে এই বার্তাটি পৌঁছে দিবেন। আর সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আমাদের আন্দোলনের আমাদের যে প্রস্তুতি ছিল এটা অব্যাহত থাকবে। যতক্ষণ পর্যন্ত আমরা প্রজ্ঞাপন না পাবো ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনের প্রস্তুতি নিতে থাকবো। সরকার যদি প্রজ্ঞাপন দেয় আমরা আমাদের আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করব। আপনাদের সকলকে আন্দোলন কর্মসূচির প্রস্তুতি আরো ব্যাপকভাবে, আরো বেশিভাবে নেওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার তাৎক্ষণিক এই লাইভ আমি শেষ করছি। আপনারা এই লাইভটি ব্যাপকভাবে শেয়ার করে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং গোয়েন্দা সংস্থা, পুলিশ প্রশাসন সহ মিডিয়ার ভাইদের আপনারা নজরে আনবেন যে আমরা কোনো অবস্থাতেই ২০%-এর নিচে বাড়ি ভাড়া মেনে নিব না, নিব না, নিব না, এটাই ফাইনাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আপনাদের নিজেদের দাবি আদায়ের জন্য ব্যাপকভাবে প্রস্তুতি নিয়ে আগামী ১২ তারিখ জাতীয় প্রেস ক্লাবে আসবেন। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।